ষোলোই নভেম্বরের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি ও গণভোট সহ পাঁচ দফা দাবি না মানলে যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি দল। রাজধানী মগবাজারে আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানান আট দলের নেতারা। তেরোই নভেম্বর প্রধান উপদেষ্টার সাথে আট দলের সাক্ষাতের চলমান সংকট নিরসন হবে বলে আশা তাদের। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আদেশ জারি এবং নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি ইসলামী দল। সমাবেশ পরবর্তী কর্মসূচি কী হবে এ নিয়ে বুধবার মগবাজারে জরুরি বৈঠকে বসে দলগুলো। বৈঠক শেষে রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলন।
জনগণের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে রাজপথে থাকবেন তারা।
গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদ আগে অনুমোদিত না হলে জাতীয় নির্বাচনের মতো আইনগত সাংবিধানিক কোনো ভিত্তি রচিত হবে না, সেজন্য এটা আগে করতে হবে। একটা অজানা আতঙ্কের কথা, ওয়ান ইলেভেন সহ নানান অশান্তির কথা, এটা কেউই আমরা কামনা করি না। আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, আমরা অন্তত এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দোসরদেরকে আমরা কখনোই রাজনীতিতে এই নাশকতার কোনো সুযোগ আমরা দেব না।
যারা বলে নির্বাচন পেছাতে আট দল আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পাঁচ দফা দাবি মেনে নিলে নির্বাচন জানুয়ারিতে হলেও কোনো আপত্তি নেই তাদের।
আগামী রমজানের আগে নির্বাচনের দাবি আমরা জাগপার সহসভাপতি এবং মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান।
Tafhimul Islam, Channel I, Dhaka.